আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangla Association of Nutrition Nutritionists and Dietitians তাদের একটি ভিডিওকে আমি রিভিউ করছিলাম, এ কিন্তু পুরো ভিডিওটা রিভিউ করতে পারার আগেই নামাজের সময় হয়ে যায়, তো সেজন্য নামাজে চলে গিয়েছিলাম। তো ফিরে এসে আবার শুরু করছি। এর আগে আমরা ওনাদের ভিডিওর নয় মিনিট ছয় সেকেন্ড পর্যন্ত রিভিউ করেছি। তো নয় মিনিট ছয় সেকেন্ড থেকে আবার শুরু করে রিভিউটি সম্পন্ন করব ইনশাআল্লাহ। চলুন শুরু করি।
বাধাপ্রাপ্ত হচ্ছে, তখন কি হচ্ছে, আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
কাজেই স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের ইয়ে বেড়ে যাচ্ছে পরিমাণটা, যেখানে ফাইভ টু সিক্স পার্সেন্ট নিতে হচ্ছে সেখানে কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে নিচ্ছি। এবং দিনের পর দিন এটা করলে কি হবে, হৃদরোগের ঝুঁকি তো বাড়বেই।
এটা একটা বিশ্বাস। এই বিশ্বাসের আসলে শক্তিশালী কোনো প্রমাণ নেই। আমরা যে স্যাচুরেটেড ফ্যাট খাই সে সম্পর্কে সাম্প্রতিক তথ্য যেটা, সেটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট খেলে পরীক্ষাভিত্তিক গবেষণায় দেখা গেছে যে দেহের স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কমে। তার মানে চর্বি খেলে দেহের রক্তের মধ্যে যে চর্বি, যেটাকে ক্ষতিকর বলা হয়, সেই চর্বিটা আসলে কমে। আর রক্তের মধ্যে চর্বি বাড়ে কিভাবে জানেন? যখন আমরা গ্লুকোজ জাতীয় খাবার খাই, বেশি করে ধান, গম এই ইত্যাদি শস্য দিয়ে তৈরি করা খাবার যখন খাই, সেগুলোতে এত বেশি চিনি থাকে যে আমাদের দেহ অতিরিক্ত চিনিটাকে ব্যবহার করতে পারে না তাৎক্ষণিকভাবে, এবং সেই চিনিটা চিনিটাকে চর্বিতে রূপান্তর করে ফেলে এবং দেহের মধ্যে জমা রাখে। আর এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটার জন্যে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট তৈরি করতে হয় আমাদের দেহকে। তো আরেকটা বিষয় হচ্ছে, এর আগে এই পুষ্টিবিদ ফরিদা রহমান তিনি আমাদেরকে ইসের কথা বলছিলেন, এই কি বলে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন সেই কথার যুক্তি দিয়ে আমাদের কি খাওয়া উচিত বা উচিত না সে বিষয়ে কথা বলছিলেন। তো এখন চলুন আমরা সেই যুক্তিটাকে ওনাদের বিরুদ্ধেই একটু ব্যবহার করি। তো এটা হচ্ছে সূরা আল আনামের একশো ছিচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের বাংলা অনুবাদ করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াহুদীদের প্রতি আমি সর্বপ্রকার অবিভক্ত নখ বিশিষ্ট জীব হারাম করেছিলাম, আর গরু ও ভেড়া হতে উৎপন্ন উভয়ের চর্বি তাদের জন্য আমি হারাম করেছিলাম, কিন্তু পৃষ্ঠদেশের চর্বি, নারী ভুঁড়ির চর্বি ও হাড়ের সাথে মিশ্রিত চর্বি এই হারামের অন্তর্ভুক্ত ছিল না। তাদের বিদ্রোহমূলক আচরণের জন্য আমি তাদেরকে এই শাস্তি দিয়েছিলাম এবং আমি নিঃসন্দেহে সত্যবাদী। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে চর্বি খাওয়া নিষিদ্ধ করে দিয়ে তিনি এই ইয়াহুদিদেরকে শাস্তি দিয়েছেন। তো তাহলে চর্বিটা যদি ভালো জিনিস না হয় সেটাকে নিষিদ্ধ করে দিলে শাস্তি হয় কি করে? তাই না? তাহলে কোরআন আম কোরআন আ কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার তাহলে আমাদেরকে বলছেন যে এটা খাওয়া উত্তম। চর্বিটা আসলে মানুষের জন্যে খাওয়া উত্তম। তো সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে ওনারা যে এ মানে ধর্মীয় দিকটাকে তো ওনারাই তুলে এনেছেন। তো সেজন্যই আমি এই ধর্মীয় দিকটাও ব্যবহার করছি এখানে যে স্যাচুরেটেড ফ্যাট খেতে বরং উৎসাহিত করা উচিত। তা না করে ওনারা করছেন নিরুৎসাহিত। যেটা ঠিক মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আসে না, আবার পুষ্টিবিদের দৃষ্টিকোণ থেকে তো আসেই না।
তাই না? এই জিনিসগুলি আমাদের খেয়াল করতে হবে।
আর ডিমের ডিমের ক্ষেত্রে দেখা যায় যে একটা ডিমের থেকে আমরা একশো আশি মিলিগ্রাম কোলেস্টেরল পাচ্ছি, অথচ আমাদের ডেইলি রিকোয়ারমেন্ট হলো তিনশো মিলিগ্রাম।
হুম, কোলেস্টেরল পাচ্ছে, হ্যাঁ
তাহলে যখন চারটা পাঁচটা ছয়টা ডিমের কথা বলছে তখন এই কোলেস্টেরলটা কোথায় যাচ্ছে?
কোলেস্টেরলের রিকোয়ারমেন্ট আসলে আমাদের আরও অনেক বেশি। কিন্তু আম খাদ্য থেকে আমরা যদি কোলেস্টেরলটা না খাই তাহলে আমাদের কলিজা বাকি কোলেস্টেরলটা বানিয়ে নেয়। আমাদের দেহের কাজ চালানোর জন্যে আ এই কোলেস্টেরলটা বানিয়ে নেয়া হয় এবং আমাদের মস্তিষ্ক আবার কলিজার তৈরি করা কোলেস্টেরলকেও ব্যবহার করে না। সে তার নিজের কোলেস্টেরল নিজে বানায়। মস্তিষ্ক নিজের কোলেস্টেরলকে নিজে বানায়। তো আম সুতরাং খাদ্য হিসেবে কোলেস্টেরল খেলে সেটা আমাদের সর্বনাশ করবে এই ভাবনাটা আসলে আ কোনো যুক্তিতেই ঠিক আসে না। আর কোলেস্টেরল যে ক্ষতি করে তার তো প্রমাণই নেই। প্রমাণ যেটা নেই সেটাকে নিয়ে দুর্ভাবনার কি আছে? হ্যাঁ, বিভিন্ন যে প্রতিষ্ঠান যারা গাইডলাইন দিচ্ছেন, বিভিন্ন চিকিৎসকদের দল যারা একটা বিশেষ দৃষ্টিভঙ্গিকে বিশ্বাস করে নিয়েছেন, সত্য বলে মেনে নিয়েছেন কোনো প্রমাণ ছাড়া। তো তাদের কাছে মনে হয়েছে যে এ এটাই বেশি যুক্তিযুক্ত। কিন্তু তাদের যুক্তিগুলোকে চ্যালেঞ্জ করার মতন অনেক ডাক্তার রয়েছেন। তো এরকম একটা অবস্থা যদি চলে তাহলে সেখানে আমাদের আম মনটা থাকতে হবে খানিকটা খোলা মন থাকতে হবে যে উম এই বিষয়টাকে আমরা একেবারে সত্য বা একেবারেই মিথ্যা কোনটাই ধরে নিতে পারব না। কারণ বিশেষজ্ঞরা দুই রকমের মতামত দিচ্ছেন। কিন্তু আ ওনাদের সেই বিষয়গুলো যেন ঠিক জানা নেই, সেভাবে করে যেন ওনারা ভাবেন না।
সেটাই।
<clears throat>
কোলেস্টেরলটা কোথায় যাচ্ছে সেটা বললাম যে আমরা আউটসোর্সিং থেকে যেটা নিচ্ছি, ঠিক আছে, কোলেস্টেরলটা আমাদের শরীরে অত কাজে লাগছে না, লিভার প্রডিউস করছে কোলেস্টেরল, কিন্তু আমাদের স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা কোথায় যাবে?
স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা আমাদের দেহের শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হবে। আর যদি রক্ত থেকে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কমাতে চাই আমরা, তাহলে শর্করা খাওয়া কমাতে হবে।
এটা তো যদি আমরা বেশি পরিমাণে গ্রহণ করি সেটাও কিন্তু একটা হৃদরোগের কারণ। আমরা যদি আমাদের দেশের ডায়েটারি গাইডলাইন দেখি, আমাদের কিন্তু সেখানে বলাই আছে আসলে সায়েন্টিফিক ওয়েতে।
না। যেটা বললাম, ওনারা গাইডলাইন ভিত্তিক গাইডলাইনটাকে মুখস্থ করে সেটাকে ঢা আমাদের সামনে উগরে দেন। কিন্তু গাইডলাইনটা কে লিখলো, কেন লিখলো, গাইডলাইনের কথাগুলো যুক্তিযুক্ত কিনা সেই প্রশ্ন ওনারা করেন না। যেটা আমি আবার এক নম্বরেই সেখানে তাকাই। যদি কোনো কথা ভুল মনে হয় সঙ্গে সঙ্গে খোঁজার চেষ্টা করি যে এই কথাটা এলো কোত্থেকে এবং সেই গবেষণা কি নির্ভরযোগ্য গবেষণা কিনা, নাকি কারো ব্যক্তিগত মতামত। তো ওনারা গাইডলাইন পেয়েই খুশি।
সেটা হচ্ছে একটু আগে আপা যেটা কোরআনের আলোকে আলোচনা করলেন, আসলে যদি আমরা সেইভাবে মেনে চলি এবং সাইন্টিফিক ওয়েতে চলি তাহলে কিন্তু আমাদের কিটো ডায়েটের প্রয়োজন পড়ে না।
ব্যালেন্স ডায়েট।
ক্যালোরি রিডাকশন করে আমরা কমাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ওয়েটটা কমে যাচ্ছে, আমরা কিছুটা এক্সারসাইজ করছি, তাহলে এত তো কষ্ট করার দরকার নেই।
এত কষ্ট করার তো আসলে দরকার নাই, কিন্তু তারপরেও কষ্ট করতে হচ্ছে। কেন? কারণ হচ্ছে আপনি যেই পদ্ধ- পদ্ধতির কথা বললেন, এই পদ্ধতির কথা তো সবাই জানে, কিন্তু কেউই তো পারে না। এই পদ্ধতি অনুসরণ করে অধিকাংশ মানুষই তো অসুস্থ। এই বিষয়টাও বুঝতে হবে। একজন পুষ্টিবিদ হয়ে এটা কেন দেখতে পান না, এটা একটা আমার কাছে রহস্যজনক ব্যাপার আসলে। এই যে রোগীদেরকে এই কথা বলে যাচ্ছেন আর রোগীদের অবস্থা খারাপ হয়েই যাচ্ছে, তারপরেও আপনারা আপনাদের চিন্তাভাবনায় কেন পরিবর্তন করতে পারছেন না? তো এই বিষয়গুলোকে আরও খোলা মন নিয়ে বিবেচনা করা উচিত এবং সাম্প্রতিক যে গবেষণাগুলো হচ্ছে সেই গবেষণাগুলোর তথ্যকে গুরুত্ব দিয়ে পড়া উচিত। পড়লে বুঝলে আপনারা এই বোকার মতন কথাগুলো বলতেন না।
অথবা এভাবে তো আসলে ডায়েটটা করাটা যুক্তিযুক্ত কতটুকু সেটা জানেন।
মানে আল্লাহ আল্লাহ তাআলা যদি মানে এমনটা করতেন যে একটা খাবারই সর্বোৎকৃষ্ট, তাহলে আমরা কিটো ডায়েটটাকে মনে করতাম যে সর্বোৎকৃষ্ট। কিন্তু আল্লাহ তাআলা তো আমাদের পৃথিবীতে প্রত্যেকটা খাবার আমরা যেন খাই তাই ছড়িয়ে
ছড়াই দিচ্ছে।
ছড়িয়ে দিচ্ছে।
দিয়েছেন।
এবং একটা কথা আমি ইন্টারাপ্ট করি যে
হ্যাঁ
এটা খুব ভালো যুক্তি নয় একেবারেই। কারণ কিটোজেনিক খাদ্য অভ্যাস এটার ধারণাও তো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকেই এসেছে, তাই না? আর কিটো ডায়েট করা মানে যে একটা খাবার খাওয়া তা তো নয়। এটা একজন পুষ্টিবিদ হিসেবে উনি যে কমেন্টটা করলেন, বোন আসলে চিন্তা করছেন না, মস্তিষ্ককে ব্যবহার করছেন না, নাকি মস্তিষ্ক কাজ করে না সেটাও একটা সম্ভাবনা। কারণ এইরকম যে শর্করা ভিত্তিক খাদ্য অভ্যাসে মস্তিষ্কের কার্যক্ষমতা আসলে কমে, তো সেটা একটা ঘটনা ঘটে থাকতে পারে। তো বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে ইতিহাস দেখি তাতে বারো হাজার তেরো হাজার বছরের আগের যে মানুষ যারা ছিলেন <clears throat> তারা বেঁচেই ছিলেন কিটোজেনেসিসের উপর ভিত্তি করে, কিটো ডায়েটের উপর ভিত্তি করে। তারপরে আমাদের শিশুদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাচ্ছেন যখন তাদের দেহে কিটোজেনেসিস চলছে। তো তাহলে এটা আমাদের জন্য ক্ষতিকর কেন? এটা আমরা কেন করব না? আর বিশেষ করে যখন যে অন্য যে সব কিছু খাও, এই ধারণা যেটা কিনা আমাদের জিহ্বার জন্যে ভালো, আমাদের ওই যে তৃপ্তির জন্যে ভালো, অর্থাৎ আমাদের যে নফস, নফসকে খাওয়ানোর জন্য খুব ভালো, কিন্তু যদি সেটা স্বাস্থ্যের জন্য তো ভালো হচ্ছে না, সেজন্যই লোকে ডায়াবেটিস হচ্ছে, সেজন্যই লোকে মোটা হয়ে যাচ্ছে। তো তাহলে জেনে শুনে সেটা কেন করব?
ঋতু অনুযায়ী কিন্তু রোগ প্রতিরোধকারী খাবারগুলিও কিন্তু আল্লাহ আমাদের চারপাশে দিয়ে
হ্যাঁ, চারপাশে
মৌসুমী
দিয়েছেন।
দিয়েছেন,
শাকসবজি, ফল,
হ্যাঁ, মৌসুমী ফল দিয়েছেন, সবজি দিয়েছেন।
সেটাই মৌসুমী ফল। এই নিয়মে যদি আমরা চলি তাহলে আমরা খাবারের মাধ্যমেই আমাদের সুস্থ রাখতে পারি।
তো রাখতে তো পারছি না। রাখতে পারছি না বলেই তো এই আলোচনা আসছে। তাই না? এইজন্যই আপনি এই রয়েছেন। আপনার যে কাছে যে রো- লোকে তো এই সাহায্যের জন্যই আসে, পয়সা খরচ করে, তার কারণ হচ্ছে তারা বাড়িতে তো এইরকমই খাবার-দাবার খাচ্ছেন। কিন্তু স্বা- স্বাস্থ্য ভালো হচ্ছে না। ফাস্ট ফুড বাংলাদেশে সাংঘাতিক জনপ্রিয় না। জনপ্রিয়তা বাড়তেছে কিন্তু ফাস্ট ফুড এখনো বাংলাদেশে সাংঘাতিক জনপ্রিয় না। তিন বেলা ফাস্ট ফুড খায় এইরকম লোক বাংলাদেশে খুব বেশি নেই। কিন্তু তিন বেলাতেই ভাত খাবে বা রুটি খাবে এইরকম লোক আছে প্রচুর এবং তাদের মধ্যেই বিশাল অংশ অসুস্থ। তো আপনার যে ডায়েটের কথা বলছেন সেটা করে লোকে সুস্থ হতে পারছে না বিধায়ই আমাদেরকে এখন অন্য ডায়েটের কথা ভাবতে হবে।
আল্লাহ তাআলা যেমন করে করেছেন।
<clears throat>
তাই একটা জিনিস কিটো ডায়েটের উপরে নির্ভর করে আমরা আমাদেরকে বঞ্চিত করতেছি, আবার মানে আমাদের শরীরটাকেও একটা ক্ষতির দিকে নিয়ে যাচ্ছি।
ক্ষতির দিকে নিয়ে যাচ্ছেন বললেন কোত্থেকে? প্রমাণ থাকতে হবে তো, প্রমাণ তো নাই। বরং উপকারের প্রমাণ আছে অনেকগুলো। তো তাহলে ফ- ক্ষতির ব্যাপারটা বাদ দিলাম আরকি। এটা এ- একটা বোকার মতন কথা। কিন্তু আম- অন্য যে বিষয়টি, একজন সুস্থ মানুষ তিনি যদি দিনে তিন বেলায় খাবার খান এবং তার মধ্যে খানিকটা শর্করাও খান, দোষ নেই, কেউ তো না করছে না। কিন্তু যিনি অসুস্থ, যার দেহে এই শর্করা সহ্য হয় না, তাকে আপনি কেন শর্করা খেতে বলবেন? যার দেহে বাদাম সহ্য হয় না, বাদামে বাদাম খেলে যার অ্যালার্জি হয়, তাকে তো বলেন যে বাদাম খাবেন না। যার গ্লুটেন সেনসিটিভিটি আছে তাকে বলেন বা গ্লুকো- গ্লুটেন খাবেন না। যার দুধ খেলে ল্যাকটোজ ইনটলারেন্স আছে আছে তাকে বলেন দুধ খাবেন না। তো তাহলে যার দেহে চিনির ইনটলারেন্স আছে তাকে বলবেন চিনি খাবেন না। এ- এটা জটিল কিছু তো নয়।
পুষ্টিহীনতায় নিয়ে যাচ্ছে।
পুষ্টিহীনতায় নিয়ে যাচ্ছি,
পুষ্টিহীনতা নিয়ে যাচ্ছে।
<clears throat>
যেখানে আমরা সবকিছু পাচ্ছি এবং সবকিছু দিয়েই আমরা আমাদেরকে সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে ডায়েটিং করতে পারছি।
আমরা ডায়েটিং করতে পারছি। হুম।
তাহলে কেন শুধু শুধু আমরা এত কষ্ট করব কিটো ডায়েটের
হুম।
যেটা আমরা ইজি পাচ্ছি আমাদের আশেপাশে, ওটাই তো আমরা গ্রহণ করব।
মাধ্যমে? হ্যাঁ,
ইজিটা দিয়ে কাজ হয় না বলেই কিটো ডায়েটকে গ্রহণ লোকের করতে হচ্ছে। আম- কিটো ডায়েট আমরা যারা করি, আমাদেরকে যদি এ- পেট ভরে এ- ভাত খেতে দেয়া হয় বা রুটি খেতে দেয়া হয় বা আ মিষ্টি, মিষ্টান্ন, সেমাই, ফিরনি এগুলো খেতে দেয়া হয়, আমরা কিন্তু অপছন্দ করব না। খেতে আমাদেরও ভালো লাগে। কিন্তু আমরা জানি এটা খেলে শরীরে কি পরিমাণ ক্ষতি হয়। আমরা ব্যক্তিগতভাবে সেটা অনুভব করেছি এবং বিজ্ঞানীরা গবেষণা করে সেটা সেই তথ্যগুলোকে আ প্রমাণ আকারে আমাদের সামনে তুলেও এনেছেন। তারা নিশ্চিত করেছেন যে এটা খেলে আসলে ক্ষতি হচ্ছে। তো সেটা জানার পরে আমরা কেন সেটা খেতে যাব? কোন যুক্তি নেই। শুধুই মাত্র খেতে ভালো লাগে সেই যুক্তিতে এটা হতে পারে, কিন্তু তার তো স্বাস্থ্য খারাপ হবে, সেটা কেন করব?
খেতে পারাটাই আল্লাহর রহমত এবং সুস্থতার লক্ষণ।
আল্লাহর নিয়ম। আবার লং টাইম না খেয়ে থাকার কারণে যে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, তারপরে কর্ম কর্মদক্ষতা কমে
সুস্থতা। হুম।
সেটাই।
যাওয়া, এটা মানসিক, শারীরিক এবং মানুষের কর্মক্ষমতা, সামাজিক, পারিবারিক এবং দেশের উপরে একটা একটা খারাপ পড়ার সম্ভাবনা খুবই বেশি।
কোনো
এই বিষয়ে যদি লেখাপড়া করতেন, যদি এই জিনিসটাকে ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জীবনে প্রয়োগ করে দেখতেন, তাহলে এই কথাটা কিছুতেই বলতেন না, কারণ এই কথাটা আসলে সত্য কথা না। আ কিটোজেনিক ডায়েট এখন উম, আমাদের যে কর্মক্ষমতা বৃদ্ধির জন্যে কিটোজেনিক ডায়েট লোকে অনেকে ব্যবহার করছে। যারা আ বিভিন্ন ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, আ নতুন নতুন আ ব্যবসার ধারণা যারা আমাদের আ বাজারে ইন্ট্রোডিউস করছেন, আ এন্টারপ্রেনিউর যাদেরকে বলা হয়, তারা অনেকেই এখন কিটোজেনিক ডায়েট করেন, কারণ তারা চান যে তাদের মস্তিষ্ক যেন সবথেকে চৌকস থাকে, সবথেকে বেশি কার্যক্ষম থাকে। এবং কিটোজেনিক ডায়েটে তাই হয়। কিটোজেনিক ডায়েটকে মানসিক রোগের চিকিৎসায় ব্যবহার করছেন আ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ক্রিস পালমার, তারপরে ডাক্তার আ জর্জিয়া ইড এবং আরও অনেকে, ডাক্তার ইয়ান লেক, তারপরে আ আরও, আরও অনেক লোক আছে যারা এগুলো করছেন। শারীরিক এবং মানসিক বিভিন্ন অসুখ থেকে আমরা বেঁচে যেতে পারি এই খাবার থেকে শর্করা শুধু বাদ দিয়ে দিলে। তাহলে সেটা কেন করব না? আমি সব খাবারই খাবো, তারপরে শুধু আপনাদের পেছনে দৌড়াবো কেন?
কোনো একটা মানে বাড়তি জিনিস কখনোই লাইফ স্টাইল হতে পারে না। এটা সবার কি মনে রাখা।
আর সমীক্ষায়
<chuckles> না জানলে তো এটাকে বাড়তি মনে হবে। আর এ সম্পর্কে লেখাপড়া করলে, আমি যেমন করেছি, তাহলে আপনাদেরকে এটা এটাকে আর বাড়তি মনে হতো না, মনে হতো এটাই স্বাভাবিক, এটাই ভালো।
দেখা গেছে যে কিটো ডায়েটকারীরা যে ছয় মাসে যে ওজনটা হ্রাস করে সেটা হয়তো নর্মাল ডায়েটের থেকে একটু বেশি ওজন হ্রাস করে, কিন্তু এক বছর পরে দেখা যাবে যে কিটো ডায়েটকারীরা যে ওজন কমিয়েছে, নর্মাল ডায়েট করা মানে ওজন হ্রাসের যে নর্মাল একটা ওয়ে আছে সেই তাদের একই পরিমাণ ওজন হ্রাস পেয়েছে।
<clears throat> এই যে, যে স্টাডিটার কথা বললেন, সেই স্টাডিটাকে একটু পড়ে দেখবেন। সেই স্টাডিতে শুরুতে লোকজনকে যারা অংশ নিয়েছিল কিটোজেনিক ডায়েট দলে, তাদেরকে কিটোজেনিক ডায়েটই করতে বলা হয়েছিল। কিন্তু <clears throat> তিন মাস পর থেকে তাদেরকে আবার শর্করা বেশি বেশি করে খেতে বলা হয়, কারণ নয়তো তাদের যদি কোনো রকম ভিটামিন বা মিনারেল ডিফিসিয়েন্সি হয়। এই ভাবনার কারণে তারা কিটোজেনিক ডায়েটের যে দল ছিল সেই দলকে শর্করা খাওয়ানো বাড়াতে শুরু করেন এবং গবেষণা যখন শেষ হয় তখন দেখা যায় তারা যেই দল কিটোজেনিক ডায়েট করছে না, প্রায় তাদের সমপরিমাণ শর্করাই খাচ্ছিলেন। তো শর্করা খাওয়া বাদ দিলে যে উপকারটা হয় এবং কিটোজেনিক ডায়েটের যেটা ভিত্তি শর্করা বাদ দেওয়া, যদি অংশগ্রহণকারীদেরকে আমরা আবার শর্করা খাওয়াই তাহলে সেটা তো আর কিটোজেনিক রইল না।
তো বিপত্তি হচ্ছে যে গবেষণাটিকে আপনি বোধহয় বিস্তারিত পড়ে দেখেননি। ফলে আপনি ধরে নিয়েছেন যে তারা যেটা লিখেছে সেটাই সত্য কথা। কিন্তু বাস্তবে আসলে যদি পুরোটা পড়ে দেখতেন, দেখতেন যে না, তাদের আ যে পদ্ধতি তারা ব্যবহার করেছেন তার মধ্যে কয়েকদিন পর থেকেই, কয়েকদিন মানে ওই যে তিন মাসের মতন পর থেকেই তারা শর্করা খাওয়ার পরিমাণ বাড়িয়েছেন এবং গবেষণা শেষে শর্করা খাওয়ার পরিমাণ দুই দলে প্রায় কাছাকাছি ছিল। <clears throat> শর্করা খেলে ওজন বাড়বে এ তো খুব স্বাভাবিক কথা। এটা তো বোঝা বুঝতে আ কোনো বেগ পেতে হয় না, তাই না? তো তাই এই ফলায় গবেষণায় দেখা গিয়েছিল।
তৈরি হচ্ছে শরীরে।
তোমরা একটা গুরুত্বপূর্ণ টপিক মিস করে যাচ্ছ, সেটা হচ্ছে কিটো ডায়েটে বলা হচ্ছে যে দুধ স্পর্শ করবেন না।
<clears throat> দুধ স্পর্শ করতে তো কেউ নিষেধ করে না। আ কিন্তু দুধের মধ্যে যে ল্যাকটোজ থাকে সেটা আমাদের দেহে ভেঙে গিয়ে গ্লুকোজে রূপান্তর হয়ে রক্তে গ্লুকোজ বাড়িয়ে ইনসুলিন হরমোনকে ডেকে দেহে কিটোজেনেসিস হবার পথে বাধা সৃষ্টি করে। তো সেজন্য যদি কেউ কিটোজেনিক ডায়েট করতে চায় তাহলে তার পক্ষে দুধ খেলে সে কিটোজেনিক ডায়েট করতে পারবে না, মানে কিটোজেনেসিসের যে অবস্থা, কিটোটিক অবস্থা, সেখানে পৌঁছতে পারবে না। তো তাহলে তাকে দুধ কেন খেতে বলবো? আর দুধের ব্যাপারটা তো এরকম নয় যে দুধটাকে না খেলে আমরা বাঁচব না, ব্যাপার তো তা নয়। তাহলে কেন করতে বলবো?
হ্যাঁ, অবশ্যই আপা বলেন।
এই দুধের ব্যাপারটা আমি একটু বলি। হ্যাঁ, যে দুধ স্পর্শ করবেন না, অথচ দুধকে আল্লাহ তাআলা নিয়ামত বলেছেন আল্লাহর বিভিন্ন সূরার মধ্যে।
<clears throat>
সেটাই।
এইগুলো আমি এখন বলবো, কিন্তু তার আগে আমি বলে নেই যে দুধটা কি করে আমাদের শরীরে। যে বাচ্চা একটা দুধের উপরই নির্ভরশীল, যে তিন মাস চার মাস ছ মাস পর্যন্ত সে কেবল দুধই খায়, তার সবকিছু দুধটাকে বলে কমপ্লিট ফুড,
আলোচনার শুরুতে না আপনি বললেন যে দুধ খেয়ে তাদের এম, পুষ্টিহীনতা হবে, এখন আবার বলছেন দুধ খেয়ে <clears throat> তারা একেবারে কমপ্লিট ফুড, সুস্থ থাকবে। মাথা কি ঠিক মতন কাজ করছে না? আপনি কিটোজেনিক ডায়েট একবার অনুসরণ করে দেখেন, আপনার মস্তিষ্কটা খুব সম্ভবত ওই অতিরিক্ত শর্করার চাপে ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে আছে। এখন মস্তিষ্কটা ঠিক মতন চিনিকে ব্যবহার করে শক্তি উৎপাদন করতে পারে না, যার কারণে উল্টোপাল্টা হয়, কথা মনে রাখতে পারেন না ইত্যাদি। আর ওজনের দিক থেকেও আপনি বোধহয় একটু বেশি ওজনের মধ্যেই আছেন। কিটোজেনিক ডায়েট সেই ক্ষেত্রেও আপনাকে সাহায্য করতে পারে।
এবং সেটার উপরে বাচ্চা নির্ভরশীল, এবং দুধ ছাড়াও সে চলতে পারে, বেশ কয়েক মাস জীবন ধারণ করতে পারে।
<clears throat>
তারপরে যখন গ্রোয়িং স্টেজে
ওনার মাথার একেবারেই ঠিক নাই। একবার বলছেন দুধটা কমপ্লিট ফুড খুব দরকার, কিন্তু দুধ ছাড়াও সে কয়েক মাস চলতে পারে। হ্যাঁ,
বাচ্চাদের, তখন হাড় বড় হয়। হাড় বড় হওয়া মানে ক্যালসিয়াম, ক্যালসিয়াম রিচ না হলে হাড্ডি বড় হয় না, এবং source of calcium is milk. এবং যারা এই মিল্ক দিনের পর দিন না খাচ্ছে, কিটো ডায়েটে বলা হচ্ছে আপনি দুধ স্পর্শ করবেন না, কিন্তু আপনি সর খাবেন, আপনি মাখন খাবেন, বাদাম দিয়ে মাখন দিয়ে খাবেন, আবার ঘি দিয়ে ডিম ভাজি করে খাবেন।
হ্যাঁ।
তো ঘিটাও তো দুধ থেকে তৈরি, আবার সরটাও দুধ থেকে তৈরি, আবার
হ্যাঁ, কিন্তু সেটা তো দুধ না, তাই না? সেজন্য সেটার ভিন্ন একটা নাম আছে। হ্যাঁ, মাখন সেটা দুধ না, সেজন্যই এজন্য একটা ভিন্ন নাম দেয়া হয়েছে। তো সর সেটাও দুধ না। তো সর, মাখন, ঘি এই সবগুলোই আসলে চর্বি প্রধান জিনিস, সেজন্যই এটা মানুষের জন্য উপকারী। আর সেজন্যই আমরা এটা খেতে নিষেধ করি না। কিটোজেনিক ডায়েটের সমস্যাটা হচ্ছে শর্করা। শর্করা বেশি খেলে কিটোটিক অবস্থায় আমরা পৌঁছতে পারবো না। কিন্তু যদি শর্করা বেশি না খাই তাহলে তো চর্বিটা আমরা খেতেই পারি। কিটোজেনিক ডায়েটে তো চর্বি বেশি করে খেতে উদ্বুদ্ধ করাই হচ্ছে। তো তাহলে দোষটা কোথায়? দোষ আসলে নেই। তো ওনারা চর্বি খাওয়ার বিরোধিতা করেন, অথচ একটু আগে আমি আপনাদেরকে তো দেখিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে গরু বা ছাগল এগুলো থেকে যে চর্বি পাওয়া যায়, তো গরুর দুধ থেকে যে চর্বি পাই আমরা সেটাও তো আমাদের জন্য উপকারী। ইহুদিরা কিন্তু ঘি খায় না, কারণ সেটা তাদের জন্য হারাম। তো যে জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হারাম করেছেন অথচ আমাদের জন্য হালাল, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন যে এটা শাস্তি হিসেবে হারাম করা হয়েছে, সে জিনিসটা তো আমাদের আগ্রহ করে আরো বেশি খাওয়া দরকার।
মাখনটাও দুধ থেকে তৈরি হয়। এবার বলছেন দুধ ছোবেনও না, কিন্তু আপনি মাখন খাবেন প্রচুর, আপনি ঘি খাবেন প্রচুর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি ধরনের ডায়েট আমি বুঝি না। আল্লাহ কি বলছেন ঘি আর মাখনের কথা আল কোরআনে? আসেন আমি আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহ
ঘিয়ের কথা, মাখনের কথা আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আমি এই ফাঁকে আরেকবার আপনাদের দেখাই, একটু আগে দেখিয়েছিলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আর গরু ও ভেড়া হতে উৎপন্ন উভয়ের চর্বি তাদের জন্য আমি হারাম করেছিলাম, কিন্তু পৃষ্ঠদেশের চর্বি অর্থাৎ গরু বা ছাগলের পিঠের সঙ্গে লাগানো যে চর্বি, নারী ভুঁড়ির সঙ্গে যে চর্বি এবং হাড়ের সাথে মিশ্রিত চর্বি হারাম ছিল না তাদের জন্যে। তাদের বিদ্রোহমূলক আচরণের জন্য আমি তাদেরকে এই শাস্তি দিয়েছিলাম, আর আমি নিঃসন্দেহে সত্যবাদী। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। তো এবারে আপনি বলুন, চর্বি, ঘি, মাখন এর বিরুদ্ধে কি বলবেন? তো আজান দিয়ে দিয়েছে মাগরিবের, তো আমি বাকি অংশটা আজানের পরে এসে আবার সম্পন্ন করব। এখন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।